Kolkata ভারতের সবচেয়ে নিরাপদ শহর। এক নয়, একাধিকবার কেন্দ্রের একাধিক সংস্থার সমীক্ষায় উঠে এসেছে এই দাবি। কিন্তু গত 9 আগস্ট rg kar হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় এই দাবি প্রশ্নের মুখে পড়ে যায়। এমনকি এই ঘটনার পর রাজ্যের এক সিদ্ধান্তের জেরে প্রশ্নের মুখে পড়তে হয় এই শহরে কর্মরত মহিলাদের রাতে কাজ করার বিষয়টিও। রাতে কর্মরত মহিলাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্য। নবান্নের তরফে জানানো হয়েছিল, মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে রাতের শিফটে তাদের কম রাখতে হবে। rg kar পরবর্তী সময়ে যা ফের সমালোচনার মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। সমালোচনা ওঠে শাসক দলের অন্দর থেকেও। এমনকি rg kar শুনানিতে রাজ্যের এই প্রস্তাবকে কার্যত ভর্ৎসনা করেছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, মহিলারা সাম্যের অধিকার চান, কিভাবে তারা রাতের শিফটে নিরাপদে কাজ করতে পারবেন তা ঠিক করতে হবে রাজ্য সরকারকেই। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণের পরই রাতে মহিলাদের কর্মক্ষেত্র যাতে নিরাপদ থাকে তার জন্য বেশ কয়েক দফায় নির্দেশিকা জারি করা হয়, যে নির্দেশিকার মধ্যে ছিল রাত্রিসাথী হেল্পার। রাতে মহিলাদের কর্মক্ষেত্রে নিরাপত্তাকে নিশ্চিত করতে এক ধাপ এগিয়ে গেল রাজ্য। কলকাতা পুলিশের অধীনে থাকা 6টি হাসপাতাল এলাকায় এই অ্যাপ কাজ করবে। এর মধ্যে 4টি সরকারি হাসপাতাল, একটি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং একটি জেলা হাসপাতাল। প্রতিটি হাসপাতালের দায়িত্বে একজন করে অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার থাকবেন। এর আগে সুপারিশ করা ছিল সরকারি হাসপাতালের নিরাপত্তা বাড়াতে সুরক্ষা বলয় তৈরি করতে হবে। এই সুরক্ষা বলয়ের দায়িত্বে থাকবে কলকাতা পুলিশ, সেনা, নৌসেনার অবসরপ্রাপ্ত অফিসাররা। মূলত কলকাতা ও রাজ্যের প্রতিটি সরকারি হাসপাতালে এই বলয় তৈরি করা হবে। নজরদারির সঙ্গে পর্যবেক্ষণের কাজে নিযুক্ত করা হবে তাঁদের। কিভাবে কাজ করবে এই অ্যাপ? প্রথমে প্লে স্টোর থেকে গিয়ে এই অ্যাপকে আপনাকে ডাউনলোড করতে হবে। রাতে কর্মরত মহিলাদের স্বার্থেই তৈরি করা হয়েছে এই অ্যাপ, যে অ্যাপে থাকছে অ্যালার্মের ব্যবস্থা, যা নিকটবর্তী থানার সঙ্গে যোগাযোগ রাখবে। এদিন থেকে চালু হওয়া রাত্রিসাথী হেল্পার চালু নিয়ে সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন রাজ্যের মহিলারা।